আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলার ইউনিয়ন আলহাজ বাকি মীর ইট ভাটায়। আজকে দেখাবো কিভাবে কাঁচা ইট লোড হয়, আবার কিভাবে কাঁচা ইট থেকে পাকা ইট করে কিভাবে ডেলিভারি হয়, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর করে আলহাজ বাকি মীর ইট ভাটার শ্রমিক ভাইরা এভাবে মিস্ত্রিরা কিন্তু সাথে করে এইভাবে কিন্তু মালটা সাজায়। আসলে পাশে কিন্তু দেখতে দেখাবো দর্শক, এভাবে কিন্তু অর্থাৎ অর্থাৎ পাকা ইট এটাকে বলে দশ, এইভাবে কিন্তু দশ এইভাবে কাটতে হয়। এরই পাশেই কিন্তু কাঁচা ইটটা পড়ে। তো আপনারা জানেন যে এরই পারে কিন্তু অর্থাৎ এই যে জালিগুলি দেখতেছেন, এই যে এই পাশেই কিন্তু কয়লা দেবে উপর থেকে, এরই পার দিয়ে কিন্তু একখানের ইট এরকম করে দিয়ে ভরে থাকবে। তবে সবচেয়ে রিক্সের জায়গা হলে এই জায়গাটা পাড়া দিলে কিন্তু সবচেয়ে রিক্সের জায়গা। তো এভাবেই কিন্তু ইটটা সাজায়, এই পাশ দিয়ে কিন্তু কয়লা ঢালে, যখন পুরো লোডটা হবে এই পাশ দিয়ে কিন্তু কয়লা দিবে। তো দেখেন প্রতিটি গোলা অর্থাৎ ভিতর দিয়ে কিন্তু আগুনটা যায়। দেখেন, দেখতে পারছেন কিভাবে গোলার ভিত্তে আগুন পার হয়, এখান দিয়ে কিন্তু পার হয় আমার জানা মতে। তো এভাবেই কিন্তু আমি আজকের ভিডিওগুলি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এত সুন্দর করে ইটটা সাজাচ্ছে। তো দর্শক এভাবে আমি আবার উপরের দৃশ্যটাও কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে দেখছেন, এটা হলো উপরের সাইডটা, এভাবেই কিন্তু এখান দিয়ে কয়লা দিবে। তো দর্শক এভাবেই কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। দেখেন ও পাশে কিন্তু অর্থাৎ একখানের ইট কিন্তু দুইখানের ইট কিন্তু এই কাঁচার পার দিয়ে কিন্তু ইটটা পড়বে ওইভাবে। দেখেন ওই ওই পাশে কিন্তু বিছানা আছে। তো দর্শক আমি সরাসরি আজকে আলহাজ বাকি মীর ইট ভাটায় কীভাবে কাঁচা ইট বের করে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে দেখেন এই যে শ্রমিক ভাইরা আসলে খাওয়ার পর রেস্ট করছে, রেস্টের পর কিন্তু এই মালটা সাজাবে, কিভাবে সাজায় সরাসরি আমি দেখানোর চেষ্টা করি। দেখেন এভাবেই কিন্তু দর্শক এইভাবেই কিন্তু এই দেখেন উপরের সাইডটা এরকম হবে, উপরের সাইডটা এইরকম, এই পাশ দিয়ে কিন্তু এই উপর সাইডটাই কিন্তু আবার একখান হয়ে আর দুইখান করে কিন্তু পাকা ইট থাকবে, তারপর ওই পাশে দিয়ে কিন্তু কয়লা দেওয়া হবে। দর্শক এভাবেই কিন্তু ভিডিওটা ধারণ করছি সরাসরি দেখেন, আর ওই পাশ দিয়ে দেখেন। আর এইভাবে সাজার পর কিন্তু ওই যে দেখেন মাল পোড়ানো হচ্ছে, ওই পাশ দিয়ে কিন্তু কয়লা মারতেছে। দেখেন দর্শক এভাবে কিন্তু ভিডিওটা ধারণ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন।